একবার খেয়েই দেখো, অনেক মজা লাগবে।
সত্যি বলতেছো?
হুম।
ওকে।
কিসে মজা না? দাঁড়া দাঁড়া, কিসে কিসে?
এই ভাইয়া, এটা কি আপনাদের রেস্টুরেন্টের পিৎজা নাকি?
হ্যাঁ ম্যাম, এটা আমাদের রেস্টুরেন্ট।
মানে মানে আপনারা কি এরকম পিৎজাই মানুষকে খাওয়ান?
হ্যাঁ, আমরা তো এরকম পিৎজাই সার্ভ করি।
মানে এইটা কোন ধরনের ভদ্রতা আমি বুঝলাম না, এরকম পিৎজা কেন দেন?
কেন, কি হয়েছে ম্যাম?
পিৎজাটা এত মজা হয়েছে বলার বাহিরে আর কি, আমার অনেক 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 ভালো লাগছে।
কি বলেন?
ভাইয়া ভয় পেয়ে গেছিল, যাই হোক সরি টু সে ভাইয়া। আর আমার কাছে হচ্ছে পিৎজাটা এত ভালো লাগছে আমি প্রশংসা না করে পারলাম না, খুব মজা এই পিৎজাটা। তো ভাইয়া সরি, তো আমাকে আর কেউ ডিস্টার্ব করবে না, আমি বসে বসে পিৎজা খাচ্ছি।
Thank you.